সবাই বলে, ধরেন যে যারা মোটামুটি রাজনীতি সচেতন, সমাজ সচেতন, দেশের মঙ্গল চায়, তারা সবাই কিন্তু বলে যে আওয়ামি লীগ নিষিদ্ধ করা বর্তমান সরকারের সময়ে আসলে এটা অসম্ভব, ইম্পসিবল। এটার যুক্তিগুলা কি আছে আমরাও অনেক সময় বলেছি এবং যারা নিরপেক্ষ জায়গা থেকে দেখে তারাও জানে। ওই যে বলেন বিভিন্ন আলোচনায় টকশোতে আপনারা শুনেন যে আওয়ামি লীগ মানে তো শেখ হাসিনা না, শেখ হাসিনা যখন ছিল না তখনও আওয়ামি লীগ ছিল, ওদের মাসুদ কামাল ভাই খুব সুন্দর করে বলেন। আর শেখ হাসিনা না থাকলেও আওয়ামি লীগ থাকবে। এইটা এখনকার কালের যারা আছে, যারা আওয়ামি লীগ নিষিদ্ধের কথা বলে একদম ডাইহার্টের জান দিয়ে ফেলবে এরকম অবস্থা, হাসনাত আবদুল্লাহরা বা নাসিরুদ্দিন পাটোয়ারি, সার্জিস আলম, তারা তো সব বলেন যে জীবন থাকতে তারা আওয়ামী লীগকে বাংলাদেশে রাজনীতি করতে দেবেন না। আমি যেদিন কথা বলছি দুই এপ্রিল দু হাজার পঁচিশে, সেদিনও এই ছাত্র প্রতিনিধি যারা সরকারে আছেন বা এই এনসিপির যারা নেতা আছেন তারা বলছেন যে আওয়ামী লীগকে বাংলাদেশে রাজনীতি করার সুযোগ তারা দিবেন না। প্রশ্ন ওঠে, আপনারা কারা? আপনারা কতজনের রিপ্রেজেন্টেটিভ? বাংলাদেশে আঠারো কোটি মানুষের মধ্যে কোটির হিসাব বাদ, লাখের হিসাবও বাদ, কয়জনের আপনারা প্রতিনিধিত্ব করেন যে বাংলাদেশে এই যে বলা হয় দুই আড়াই কোটি আওয়ামী লীগ, এই তাদের একটা দলকে আপনি নিষিদ্ধ করে দিবেন শেখ হাসিনার দোষ বা আওয়ামী লীগের অসংখ্য সুবিধাভোগী লোক সেটার কারণে, তাহলে এটা আওয়ামী লীগের অন্য যারা আছে তারা কিভাবে নেবে? আপনি পারবেন কিনা, ক্ষমতা রাখেন কিনা, সক্ষমতা আছে কিনা? এইসব যখন নানান প্রশ্ন, তখন দেখবেন এক একজন এক এক সময় এক কথা বলছে। কয়েকদিন আগে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভাই বলেছিলেন না, সপ্তাহ দুই সপ্তাহের মধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে একটা স্টেপ আসছে। তারপরে এনসিপি, ওই যে যেখানে এগারো মার্চ সেনাপ্রধানের সঙ্গে তাদের বৈঠক হয়েছে বলে আওয়ামী লীগ আসা না আসা, কি রিফর্ম আওয়ামী লীগ আসা না আসা, এইসব বিষয়ে একটা মিটিংয়ের কথা বলা হচ্ছে না, খুব হুলস্থুল হলো, একদম সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানো, এরকম কথা হয়েছে রাজনীতিবিদদের মধ্যে। সেই সময়ের পরে এসে তারা আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য ব্যাপক হুলস্থুল শুরু করলো। কিন্তু এখন এসে তারা বলছে, তাদেরই যারা একেবারে খুব ডাইহার্ডেড এবং নীতি নির্ধারণী জায়গায় আছেন, তারা বোধহয় বলছে, বুঝতে পারছি এইভাবে তো বলে হবে না, পুঁজিটা জিয়ে রাখা সম্ভব যে হ্যাঁ আওয়ামী লীগ নিষিদ্ধ প্রয়োজন, নিষিদ্ধ প্রয়োজন, এটা তাদের রাজনৈতিক পুঁজি, বক্তৃতার পুঁজি। ওই যে তারা তো বক্তৃতার কাজে দুরকম থাকতে পছন্দ করেন নিশ্চয়ই, তাই না? তো এখন কিছুটা পিছটান কিনা, আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত সরকার একা নিতে পারে না। কে বলছেন? মাহফুজ আলম বলছেন। সরকার সব পক্ষের সঙ্গে আলোচনা করে আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত নেবে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। তিনি বলেছেন, রাজনৈতিক দল দেশি বিদেশি অংশীজনদের সঙ্গে পরামর্শ ছাড়া আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত সরকার একা নিতে পারে না। দেশি বিদেশি অংশীদারি অংশীজনদের সাথে পরামর্শ ছাড়া, মানে বিদেশি বন্ধুদের মতামতের একটা গুরুত্ব আছে বলেই কি গত তিন মাস আগে থেকে এখানে একটু ব্যাকফুটে যেতে হয়েছে কিনা।
তারপর জনগণ বারবার বলছে আওয়ামি লীগ নিষিদ্ধ করতে, তাই সরকার জনতার দাবির মুখে এই সিদ্ধান্ত নেবে। ওই যে আমি বলি না, রাজনীতিবিদরা যখন নিজের ইচ্ছার কথা বলে তখন বলে এটা জনগণ চায়, জনগণের দাবি। তো ওনার এই লাইনটা যে জনগণ বারবার বলছে আওয়ামি লীগ নিষিদ্ধ করতে, তো কত আমজনতার ম্যাঙ্গো পিপলের কয় লাখের মিছিল দেখা গেছে আওয়ামি লীগ নিষিদ্ধের। এখন তারা তো চায় যে আওয়ামী লীগের যারা লুটেরা, যে আমরা বলি শেষ দিকে সে আওয়ামি লীগ ছিল না, শেষ দিকে কি লাস্ট আট দশ বছরই আওয়ামি লীগ ছিল না, এরা সব লুটেরা, সুবিধাভোগী, মাস্তান, পয়সার কাঙাল, ইয়াবা ব্যবসায়ী, এই টাইপের লোক ছিল। তো বাংলাদেশে তো ওই জনগণ যারা লাখ লাখ লোক চায় এদের বিচার হোক, বিচারটা কত দূর? শুধু শেখ হাসিনার বিচার ওই উপরের মহলের নানান জনের কথা একটু বলা হয়, আর বাকি যে এই যে লুটেরার দল, এরা তো বেসিক্যালি আওয়ামি লীগ কিনা, এরা তো সব দলের মধ্যে গিয়ে ঢুকে পড়ে। তো ওদের বিচারের কথা ওভাবে জনগণ যেটা চায় এটা আসে না, আসে হলো জনগণ নাকি চায় আওয়ামি লীগ নিষিদ্ধ করতে হবে। এখন কিভাবে জনগণের এই মতামত জানা গেল আমি জানি না। তিনি একটা প্রোগ্রামে এই কথা বলছেন। মাহফুজ আলম বলেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে। সংস্কার কতটুকু হয়ে কীভাবে হবে তার উপর নির্ভর করবে নির্বাচন। এটাই হচ্ছে মোদ্দা কথা। নির্বাচন কবে কি হবে না হবে এইটা নির্ধারণ করার জন্য আওয়ামি লীগ নিষিদ্ধ ইস্যুটাকে জিয়ে রাখা প্রয়োজন কিনা, আর না হলে আওয়ামি লীগ নিষিদ্ধের পক্ষে বিপক্ষে একটা গণভোট অথবা একটা শুনানি, ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনালে আওয়ামী লীগের বিচারকে প্রতিষ্ঠিত করা, অর আদালতের মাধ্যমে, আয়দার নির্বাচনের মাধ্যমে একটি রাজনৈতিক সরকারের হাতে ক্ষমতা দিয়ে তাদের হাতে ছেড়ে দেওয়া যে যতদিন লাগুক বাংলাদেশের জনগণ বিচারের মাধ্যমে সিদ্ধান্ত নেক, আন্তর্জাতিক মহলকে নিয়ে সিদ্ধান্ত নেক আওয়ামি লীগ নিষিদ্ধ হবে কি হবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি Atik Rahman, পূর্ণিয়া।